প্রকাশ্য দিনের আলোয় চুরি করা সাইকেলে চড়ে এসে শান্তিপুরের অত্যন্ত জনবহুল এলাকা থেকে বারান্দায় রাখা স্কুটি নিয়ে চম্পট দিল চোর। হেলে যাওয়া সাইকেল এবং সিসি ক্যামেরার ফুটেজ অনুযায়ী তদন্ত শুরু। নদিয়ার শান্তিপুর বড় গোস্বামী পাড়ার সুজয় দেবের বাড়ি থেকে চুরি যায় তার মেয়ের সবুজ সাথীর সাইকেল। সুজয় বাবুর স্ত্রী জয়াবতী দেবী জানান, তিনি সকালে দরজা খুলে কিছুক্ষণের জন্য বাইরের কাজকর্মে ব্যস্ত ছিলেন। সেই ফাঁকা ঘর থেকে একজন অল্প বয়সী যুবক তার মেয়ের সাইকেলটি বের করে নিয়ে যায়, যা দেখে অন্য প্রতিবেশী কিন্তু তারা সন্দেহ করেনি, ভেবেছে হয়তো তাদেরই আত্মীয় হবে। আর এই চুরি করা সাইকেলে চড়ে এসে প্রকাশ্য দিবালোকে অত্যন্ত জনবহুল শান্তিপুর প্রাণকেন্দ্র কাশ্যপ পাড়ার সার্থক ভট্টাচার্যের বাড়ি থেকে গ্রিলের দরজা খুলে বাড়ির মধ্যে ঢুকে দুটি স্কুটি নিয়ে সাইকেল ফেলে চলে গেল চোর। দুটি ঘটনাতেই যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পরিবার প্রধান সার্থক ভট্টাচার্য জানান, তিনি অন্য আর পাঁচটা সাধারণ দিনের মতোই বাজার থেকে এসে Activa four G matte black Honda scooty বাড়ির মধ্যে গ্রিলের দরজা খুলে বারান্দায় রেখে ঘরের মধ্যে গিয়েছিলেন। তবে গাড়িতে লাগানো ছিল চাবি, কারণ দশটা ট্রেনে তার কর্মক্ষেত্রে যাওয়ার কথা ছিল, তাই তাড়াহুড়ো করে ভুলে গিয়েছিলেন। আর সেই সুযোগে অপরিচিত এক যুবক পাতালকালির দিক থেকে নীল রঙের একটি অ্যাভন সাইকেল চড়ে এসে বাড়ির সামনে সেটা রেখে গ্রিলের দরজা খুলে স্কুটি নিয়ে হাঁটতে হাঁটতে চলে যায়। স্কুটির পাড়ার মোড়ে দিক পর্যন্ত দেখা গিয়েছে সিসি ক্যামেরায়। অত্যন্ত ব্যস্ততম রাস্তা হওয়া সত্ত্বেও কারো কোনো সন্দেহ হয়নি। হয়তো অনেকেই ভেবেছিলেন স্কুটি খারাপ হয়ে যাওয়ার কারণে পরিবারের কেউ কিংবা গ্যারেজের মিস্ত্রি সেটা হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। তবে বিবরণ অনুযায়ী প্রতিবেশীরা অনুমান করছেন, সম্প্রতি দু এক মাস আগে ইতস্ততভাবে এক যুবককেই দেখা গিয়েছিল বেশ কয়েক বাড়িতে সন্দেহজনকভাবে উকি ঝুঁকি মারতে। তবে আজকের ঘটনার পরিপ্রেক্ষিতে সার্থক বাবু শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ জানিয়েছেন। সিসি ক্যামেরার ফুটেজ সহ এই সাইকেলের বিবরণ দিয়ে শান্তিপুর থানার পুলিশ প্রশাসন এসে গোটা বিষয়টি খতিয়ে দেখে যায়।
আহ, আমি সকাল সাড়ে আটটার সময় বাজার করে বাড়ি ফিরি। আহ, বাড়ি ফিরে বাড়ির ভেতরে আমাদের মেন সদর দরজা খুলে আমি বারান্দায় রোয়াকে আর কি গাড়িটা রেখে ভেতরে ঢুকেছিলাম। আহ, গাড়ির চাবিটা খুলতে ভুলে গেছি। মানে যতদূর সম্ভব আহ, নটা দশ বা বারোর দিকে আর কি অপোজিট বাড়ি সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে নটা দশ বারো ওরকম টাইমে আর কি গাড়িটা নিয়ে একটা অচেনা ছেলে বেরি- বেরিয়েছে আর কি বাড়ি থেকে।
এই ছেলেটা কি আগে কখনো দেখেছেন বা কিছু মনে করছে?
হ্যাঁ, মানে এক্স্যাক্ট মুখ তো ওইভাবে কোনোদিন ধরা পড়েনি, আর সিসিটিভিতে মুখটা স্পষ্টও না। তো যার কারণে মানে ওর চেহারা দেখে মনে হচ্ছিল যে আগেও ধরা পড়েছে আর কি, সামনে বাড়ির গলিতে বা আমাদের বাড়ির সামনে দিয়ে যাতায়াত করতে দেখা গেছে মাস দুই তিন আগে।
মানে এত আহ, প্রতিদিনই কি আপনি এরকম বাজারে যখন যান বা কোনো ব্যস্ততা থাকে তখন কি গাড়িটা ঢুকিয়ে এরকমভাবে রেখে যান চাবি?
হ্যাঁ, মানে চাবি কোনোদিন রাখি না আমি, চাবি রোজই খুলে নিয়ে চলে আসি। আজকেই ভুলবশত আর কি, আরও যেহেতু সকালবেলা আবার দশটা ট্রেন ধরবো সেই সব করে তাড়াহুড়ো বসে আর কি ভুলে গেছি।
আজকে তার মানে উম আপনাদের আহ, জম মানে বাড়িতে বাড়ির এন্ট্রান্সের মধ্যে ঢুকে গেছেন প্রথম গেট সে দিয়ে বারান্দার কাছাকাছি রেখেছেন এবং ওই গেটটা দেওয়া ছিল, তো কোনো শব্দ টব্দ কেউ পাননি বাড়িতে?
হ্যাঁ, প্রথম রাস্তার যে গেট, হ্যাঁ। হ্যাঁ, না, কোনো শব্দই হয়নি। মানে ইভেন অন্য সময় যে কেউ ঢুকুক না কেন দরজায় আমরা ঠিক আওয়াজ পাই, কিন্তু আজকে সকালবেলা তো অদ্ভুতভাবে কোনো শব্দ পাইনি।
কজন পরিবার সদস্য আপনারা?
আমরা তিনজন, আমি, আমার মা, আমার ওয়াইফ।
আচ্ছা, তিনজনই তখন বাড়িতে ছিলেন?
হ্যাঁ, মা সব ওপরে পুজো করছিল আর আমি আর ওয়াইফ নিচে ছিলাম।
হুম। মানে গাড়িটা নিয়ে যাওয়ার কোনো শব্দ টব্দ কিচ্ছু পাননি?
কিচ্ছু না, ও আসলে সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে, গাড়ি কোনো স্টার্টই দেয়নি, কেন আমার সেলফটা প্রবলেম করে গাড়ি, ও হাঁটিয়ে হাঁটিয়ে পুরো গাড়ি বের করে নিয়ে গেছে।
আর এসেছিলো কিসে করে বোঝা গেছে?
সাইকেল, সাইকেল বাড়িতেই রয়েছে।
সেই সাইকেলটা কোথায়? ওই সাইকেলটা ফেলে রেখে গেছে, নতুন সাইকেল ওটা?
হুম হুম। না না, সবুজ সাথী পুরোনো সাইকেল।
আচ্ছা, তার মানে সাইকেলটা রেখে গাড়িটা নিয়ে চলে গেছে।
গাড়িটা নিয়ে হাঁটাতে হাঁটতে নিয়ে গেছে, স্টার্টও করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, থানায় কমপ্লেন করেছেন?
হ্যাঁ, আমি জাস্ট একটু আগে থানায় কমপ্লেন করে এলাম।
আচ্ছা আচ্ছা, তো গাড়ি কী গাড়ি ছিল ওটা?
আমার Honda Activa four G black কালারের।
মোটামুটি নতুনই?
না, দু হাজার সতেরোয় কেনা, সতেরো না আঠেরো ওরকম।
হ্যাঁ। এটা কোনো কখনো ওয়াচ করতো আপনাকে কেউ এরকম খেয়াল করেছেন কখনো কেউ আপনাকে লক্ষ্য করছে পিছন থেকে?
না, ওইভাবে তো বুঝতে পারিনি, তাহলে তো সতর্ক হয়ে যেতাম অবশ্যই।
আচ্ছা, আর এই ছেলেটির মুখটা দেখে মোটামুটি বোঝা যাচ্ছে তো যে নিয়ে গেছে যে,
হ্যাঁ, মানে মুখটা স্পষ্ট না, মানে আমি থানাতেও গিয়ে অফিসারদের দেখিয়েছি, ওনারা দেখেছেন মুখটা খুব অস্পষ্ট আর কি।
মানে সিসি ক্যামেরার যে ছবিটা এস
মানে হ্যাঁ, মুখটা
ওপরে পুজো করছিলাম আমি, এই সিঁড়ির আমার ওপরে এই ঠাকুরঘর, ওখানে বসে পুজো করছিলাম।
তো কখন আপনি মানে গ্রিলে কেউ তো আসলে শব্দ পান তো?
আমি যখনই কেউ আসে শুনতে পাই বা ওইখান দিয়ে দেখতে পাই, পাঁচিলটা অর্ধেক তো দেখতে পাই, কিন্তু আমি যে কোনো কারণেই হোক আনমনা হই বা কি শুনতে পাইনি। ও যে গেটটা খুলে মানে নিঃশব্দে খুলেছে একদম, নাহলে আওয়াজ হয় না, এরকম হয় না, যে কেউ এলে আওয়াজ হয়।
হুম।
একেবারে ও খুব সন্তর্পণে দাঁড়িয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে গেটটা তবে খুলেছে, মানে ধরে গেটটাকে ধরে।
আচ্ছা, গাড়িটার চাবিটা যে আজকেই দেওয়া ছিল সেটাই বা ও কী করে জানবে ও?
হ্যাঁ,
কারণ
না না, ও এই যে সিসিটিভি ফুটেজে আমরা যেটা দেখলাম, ও সাইকেল নিয়ে যেতে গিয়ে এটা দেখতে পেয়েছে।
আচ্ছা।
আমার এই গেটটা দিয়ে তো সব ভেতরে সব দেখা যায়, ও দেখতে পেয়েছে মনে হয় চাবিটা।
হুম, গ্রিলের গেট।
হ্যাঁ, এই গেটটা দিয়ে দেখতে পেয়েছে যে চাবিটা দেওয়া হয়েছে।
আর এই সাইকেলটা যে রেখেছি রেখে গেছিলে সেই সাইকেলটা কোথায় রেখেছিল?
ওই এই তো প্রথমে ছিল ওই পাশটায়, তারপর ওইখান থেকে না না, ওই প্রথমে ওই ওই ফুটটাই ছিল, সাইকেলটা রাখলো, তারপরে এখান থেকে আবার নিয়ে এলো এই এইখানটা, না আমাদের
মানে রাস্তার উপরে না আপনার জমির মধ্যে? হুম।
আমাদের ওই পাশে ছিল,
বাড়ির এখানটা, আমাদের এই জমির এইখানটাতে নিয়ে এসছে, এখানে ছিল।
মানে আপনার ওই
হ্যাঁ, এখানে
আমার বাড়ির পাশে ছিল।
গেটের মধ্যে ঢুকিয়েছে?
গেটেও গেটের আগে না, গেটে ঢোকায়নি, গেটের বাইরেটাই রেখেছে, গেটের বাইরে বা রেখেছে, রাস্তার উপরে রেখেছে।
আচ্ছা, রাস্তার উপরেই সাইকেলটা রেখে আপনার গাড়িটা নিয়ে মানে আপনার গাড়িটা নিয়ে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, চলে গেছে, আস্তে আস্তে নিয়ে চলে গেল, বেরিয়ে গেল, কোনো আওয়াজ না করে, আর দরজাটা খুলে রেখে চলে গেল।
আচ্ছা, এটা তো অত্যন্ত ব্যস্ততম রাস্তা, মানে শান্তিপুরের কাশ্যপপাড়া।
হ্যাঁ, সেইটাই বলছি। আর তখন ওই সময় অনেক গাড়ি যাচ্ছে, কিন্তু কে আর খেয়াল করবে, সবাই ভাবছে হয়তো গাড়ি খারাপ হয়ে গেছে, সারাতে নিয়ে যাচ্ছে, এরকম হতে পারে।
ওই সময় দুখানা টোটো, দুটো বাইক, একটা বালি বস্তা ট্রলি।
আচ্ছা আচ্ছা
মেকানিক মানে ওই পলিসিটা করেছে যে সাইকেল রেখে ও গাড়ি নিয়ে যাচ্ছে সারাতে দোকানে, এইরকম একটা।
আচ্ছা আচ্ছা।
ওই জন্যই কুটিপাড়ার দিকে মনে হয় গিয়েছে, কুটিপাড়া কোনো গ্যারেজ ট্যারেজ থাকলে হয়তো হতে পারে।
এই ছেলেটিকে আগে কখনো দেখা গেছে বলছে?
আগে মানে সন্দেহ হচ্ছে আমাদের, বেশ কি মাসখানেক আগে, মাস মাস দেড়েক এরকম আগে, এই এইখানে দুপুরবেলা এক রবিবারের দেড়টার সময় দেখা গেছে ওই এই গলিটার ভেতরে ঢুকে সাইকেল ওইরকম স্ট্যান্ড।
মাস দুই আগে, মাস দুই তিন আগে।
গোসাই পাড়াতে আমি সকালবেলা বাসি কাজকর্ম করার জন্য দরজাটা খুলেছিলাম।
হ্যাঁ।
এবার তখন আমার সামনের বাড়ি, মানে আমার গলির মুখে যে বাড়ি, সে দাদা দেখেছে যে আমার বাড়ি থেকে সাইকেলটা বের করছে। মানে আমি দরজাটা খুলে ঝাঁট দিয়ে আমি বাইরের ইয়ে থেকে কল থেকে জল আনতে গেছি, ঠিক সেই মুহূর্তে চোর ঢুকে সাইকেলটা তো মানে একদম তোলা করে নিয়ে রাস্তার মধ্যে নিয়ে গিয়ে সাইকেলটা চালিয়ে চলে গেছে।
তো প্রতিবেশীরা যখন চেঁচামেচি কিছু করলো না?
এবার সে তো বুঝতে পারেনি, সে ভেবেছে হয়তো আমার বাড়ির কোনো রিলেটিভ এসেছে, আমার দরজা খোলা, সে ভেবেছে আমার বাড়ির কোনো রিলেটিভ।
হুম। কীরকম বয়স ছেলেটির?
উনি যেটা বলছেন সেটা বলছেন অল্প বয়স্ক ছেলেটা,
আচ্ছা।
ও যেটা বলছে দেখেছে, সে বলছে বছর তেরো চোদ্দ বছর।
ফুল প্যান্ট ছিল, একটা গেঞ্জি পরা ছিল, গলায় একটা গামছা দেওয়া ছিল, হাতে বলছিল একটা ছোট লাল রঙের,
কী রঙের গামছা? লাল? হুম।
আর একটা একটা ব্লুটুথ স্পিকার ছিল বললো হাতে।
একটা লাল রঙের গামছা, একটা ব্লুটুথ স্পিকার, সেই ব্লুটুথ স্পিকারটা ওনার হাতে ছিল।
হ্যাঁ।
সেটা জানি না, সম্ভবত কারোর বাড়ি থেকে হয়তো চুরি করেছে,
তাহলে ওই সাইকেলটা চড়েই তার মানে এখানে এ- এসছিল।
হবে হয়তো।
এটা কি আপনার মানে বা- বা- বাচ্চার সাইকেল?
আমার মেয়ের সাইকেল।
এটা আমার মেয়ের সাইকেল, মানে আমি দরজা খোলার অনেকটা পরে আমার মেয়ে বলছে মামা সাইকেল কই।
আচ্ছা। আচ্ছা, তাহলে আপনারা খুল- শুনলেন কী করে যে এই বাড়িতে স্কুটি চুরি হয়ে গেছে?
শুনলাম বলতে আমরা একটু গলাজুড়ি বটতলা একটা কাজে গেছিলাম।
হুম।
এবার আমার ফোনে ফোন করে যে আমাদের পাড়ারই কেউ এখান থেকে যাচ্ছিলো, ঘটনাটা শুনেছে যে এখানে একটা মোটর সাইকেল চুরি হয়েছে, সাইকেলটা ফেলে থেকে গেছে। আমাকে ফোন করে বললো তুই গিয়ে দেখতে পারিস ওর সাইকেলটা কিনা।
হুম।
তা আসলাম, এসে মিষ্টির দোকানে জিজ্ঞাসা করলাম প্রথমে। মিষ্টির দোকানে বললো যে হ্যাঁ হ্যাঁ ওখানে চুরি হয়েছে, তুমি গিয়ে জিজ্ঞাসা করো। আমি তো এটা এ কথা বলছি যে স্কুলে দেওয়া সাইকেল লেডিস সাইকেল।
হুম হুম। তো দেখে এসে দেখলেন একদম হুবহু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিটটা
হ্যাঁ একদম একদম একদম।
একদম ওটাই।
ভাঙা, মানে সিটটা কাটা, আমার মেয়ে বসতে বসতে সিটটাকে।
আচ্ছা।